আর ফেরত দেয় নেই। হাসিনা টেলিফোন করলো, কাকা তোমার দোয়া কবুল হয়ে গেছে। মানে কেমন করে বুঝলি তুই? বাড়ি গোপালগঞ্জ তো, আমার অনেক ছোট, আমার পঁচানব্বই ছিয়ানব্বই বছর, আমার মার বয়স ছিয়াত্তর সাতাত্তর। এরম ওয়াজ পাবি কোন শালা করতে পারে রে? বাড়ি গোপালগঞ্জ। এই দিয়ে দেশটাকে স্বাধীন করেছি। বাতিলের সামনে ডক্টর কোনদিন মাথা নিচু করে না। তোর দাওয়াত লাগবে না, প্রয়োজন হলে আমার বাপ আমি আইনের উপর এম এ পাস করাই আর ডক্টরের পিএইচডি করেছি, আবার প্রয়োজন হলে আবার কালো কোট পরে আবার হাইকোর্টে সুপ্রিম কোর্টে বসবো। আজরাইল যখন আসবে তখন পালাইতে পারবা না। অট্টলিকার মধ্যে যদি তুমি লুকাই থাকো, সেখানে আমার আজরাইল যায় তোমারে ধরে নিয়ে আসবে। হাত উঠাও, আইনামা, একটু হাত উঠাও। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আপনাদের মনে ভালো লাগতেছে নাকি? কি নানা ভাই ভালো লাগতেছে না? হায় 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 হায়। বিরোধিতা করা ধরে কেস মারে দেয়, দুই বছর জেলে পড়ে থাকবে না। আর তারপরে যদি বিচার আচারে কোন ব্যক্তি যদি বিচার যদি ঠিক মতন না করে, আল্লাহ কোরআনে বলেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা, একটু জোরে, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বলেন আমার কোরআন দিয়া আমার ওহি ভিত্তিক যারা বিচার করবে না, ওই বিচারিকরা হবে কাফের। এ কথা আমার নাকি না আল্লাহ? একটু হাত উঠায় দেখান মুসলমানের বাচ্চা, যারা আয়াতকে অস্বীকার করবে তারা জারদ সন্তান। আল্লাহ বলছেন যারা আপনার দেশে আয়াতটা আছে নাকি তো? আছে তো? হ্যাঁ মৌলভী সাহেব আছে না? সূরা মায়েদার চুয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার কোরআন দিয়ে যারা বিচার আচার করবে না তারা কাফের।
কি বলছে? তারা কাফের ডাইরেক্ট। এ দেখেন আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। সূরা মায়েদার চুয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ যা অবতীর্ণ করিয়াছেন তদনুসারে যারা বিচার বিধান দেয় না তারাই হলো খাঁটি খাঁটি কাফের। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ওয়া আতাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা। হায় হায় রে, আল্লাহর কোরআন আপনাদের কেমন লাগতেছে বলেন? এই কথা কস না গা, আমি কি আল্লাহর কোরআনে কথা বলিনি? যারা বিচার করলো না, ব্রিটিশদেরকে আমরা তাড়াই দিছি উনিশশো সাতচল্লিশ সালে। কথা বলেন না কেন? এই দেশ রাষ্ট্র ছিল, আবার এরাও পাকিস্তান আমাদের সাথে ভালো ব্যবহার করে নেই, এদেরকে আমরা পরিহার করে। আমি একজন নবম সেক্টরের বীরউত্তম, বাংলাদেশে এগারোটা সেক্টর, আমি মেজর জলিলের সাথে ছিলাম। আমার স্যার ছিলেন কমান্ডিং অফিসার, নবম সেক্টরের অধিনায়ক মেজর জলিল। এদেশকে স্বাধীন করেছি, কিন্তু তাই বলে মনে করো না আমরা কোরআনের বিরুদ্ধে কোন ধর্মের উপর আমরা আঘাত করব না। ওয়ালা তাসুব্বুল্লাযীনা, আল্লাহ কোরআনে বলে কোন ধর্মকে গালি দিও না, তাহলে তারা না বুঝে তারাও তোমাকে গালি দেবে। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ। হ্যাঁ, পালাইবি কোন জায়গায় রে বেঈমানেরা, কোরআনের বিরোধী বেঈমানের বাচ্চারা, পালাইবি কোন জায়গায়? কিয়ামতে যখন ধরা খাবি তোর কোন বাজান না বাঁচাইতে পারবে না। দাদার সাথে কন, পালাইবি কোন জায়গায় রে বেঈমানির বাচ্চারা, বেনামাজির বাচ্চারা, ও শুধু খোর হারামির বাচ্চারা, পালাইবি কোন জায়গায়? তোর আজরাইল বাজানো ধরবে যেদিন পালাইতে পারবে না, মাথা যে ঝুঁকবে না সে ওই গ্রুপের লোক। পালাইবি কোন, হাত একটু জোরে বল ইমাম সাহেব, পালাইবি কোন জাগাহিরে বেআমানের বাচ্চারা, পালাইবি কোন জায়গায়, পালাইবি কোন জায়গায় রে সুদখোর ঘুষখোর ও জালেম হারামির বাচ্চারা, পালাইবি কোন জায়গায়। একটা পয়সা সুদ খাইলে আল্লাহ নবী কিতাবুল বুয়ুতি বলে সত্তরটা গুনাহ হয়, সত্তরটা গুনার ছোট গুনাহ হলো নিজের মার সঙ্গে জেনা করা হয়। হাত উঠো, হাত উঠো, যে হাত উঠবে না শালা কাফের। আল্লাহর আল্লাহ রসুল বলেন, যারা সুদ খাইছে ঘুষ খাইছে, একটা পয়সা সুদ খাইলে কয়টা গুনাহ হয়? সত্তরটা গুনাহ। বলে ভুলে গেছিস কয়টা গুনাহ? সত্তরটা গুনাহ। সত্তরটা গুনার সবচাইতে ছোট গুনাহ হলো নিজের মার সাথে জিনা করা। সারালি বলে জিনা করা। আমি তোর দাওয়াত চাই না, হক কথা বলে যাব, দাওয়াতের গোষ্ঠী কিলে। কেমন লাগতেছে? পালাইবি কোন জায়গায় আইনাল মাফার, কোরআন শিখে আছে, পালাবি কোথায়? কাল্লা লা ওয়াজার, না না পালাইতে পারবি না। ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাজনা আম সাবারুনা মা লানা মিন মাহিস। কিয়ামতের ময়দানে সুদখোর ঘুষখোরের নেতারা অনুসারীদেরকে কিয়ামতের ময়দানে যারা নামাজ প্রতিষ্ঠিত করে নাই, সুদ ঘুষ থেকে পরিহার করে নাই, আল্লাহর কোরআনের হুকুমের বিরোধিতা করেছে, ওরা সেদিন ধরা পড়ে যাবে। ওয়াবারাজু লিল্লাহি জামিয়া। আল্লাহর কথা আপনাদের খারাপ লাগতেছে না? এই ঘুমাবি না, ঘুমান ঘুমান দিল কি অসুবিধা আছে? ওয়াবারাজু লিল্লাহি জামিআ। সকল গুনাহগার আর তাদের নেতারা, অনুসারী এবং নেতারা সেদিন ধরা খাবে আর বলবে, ও নেতারা আমাদেরকে বাঁচাও। ফাহাল, ইংরেজি আরবিতে বলে ইস্তেফহামিয়া, হাল হামজা হালমা, এ তিনটা ইন্টারগেটিভ। ইংরেজিতে বলে ইন্টারগেটিভ, আরবিতে বলে ইস্তেফহামিয়া, আর বাংলায় বলে প্রশ্নবোধক। ফাহাল আনতুম মুগনুনা আন্না,
ও নেতারা, দুনিয়ায় তোমরা যা বলছিলে তোমাদের কথায় আমরা ফালাফালি করছিলাম, আল্লাহর হুকুম তাকাই নাই, তোমাদের দিকে তাকায়া তোমরা যা বলতে তাই আমরা অন্যায়টা নাই বলে আমরা মেনেছিলাম। এখন তো ধরা পড়ে গেছি, আমাদের বাঁচার ব্যবস্থা করে দাও। তখন নেতারা বলবে কালু লাউ হাদানাল্লাহ, আমরা যদি আমরা যদি নিজেরাই মুক্তি পেতাম তোমাদেরও মুক্তির ব্যবস্থা করে দিতাম। আজাজনা আম সাবারনা মালানা মিন মাহিস।
নেতারা তখন বৃদ্ধ আঙ্গুল দেখা দেবে। কথা বোঝা যাচ্ছে না?
আমরা একজন মেম্বারকে ভোট দিয়েছিলাম, একটা ইউনিয়নের মেম্বারকে, চেয়ারম্যানকে, এরকম করে রাষ্ট্রের উপর পর্যন্ত এমপি মন্ত্রী সকলকে আমরা সাপোর্ট করেছিলাম। ওরা যদি একজন মেম্বার যদি একটি ভোট দেওয়ার পরে নেকি করে, আল্লাহর রসুল বলেন সকল ভোটাররা নেকি পেয়ে যাবে। আর যদি এক কেজি গম খাইয়া থাকে তারা ওই এক কেজি গমের কারণে সে যে দোষী হয়ে গেছে। আর যারা সাপোর্ট করেছিল, ইংরেজিতে বলে ভোট, বাংলায় কয় সমর্থন, আরবিতে বলে রায়, ওরা তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন ওরা খাইল না সইল না, শুধু ভোট দেওয়ার কারণে ওরাও হইছে দোষের ভাগী।
জীবনে ওয়াজ শুনছিস?
খাইলাম না না সইলাম না রে আমি, ও গোপালা নজরুল দাদা কি বলিব আর, খাইলাম না সইলাম না রে আমি, হইলাম দোষের ভাগী।
এরম ওয়াজ পাবি কোন শালা করতে পারে রে? বাড়ি গোপালগঞ্জ। এই দিয়ে দেশটাকে স্বাধীন করেছি, বাতিলের সামনে ডক্টর কোনদিন মাথা নিচু করে না। তোর দাওয়াত লাগবে না, প্রয়োজন হলে আমার বাপ আমি আইনের উপর এম এ পাশ করাইয়া ডক্টরের পিএইচডি করেছি, আবার প্রয়োজন হলে আবার কালো কোট পরে আবার হাইকোর্টে সুপ্রিম কোর্টে বসবো। উনিশশো ছেষট্টি সালে পিএইচডি করেছে মিয়া, এই দেশের উকিল ব্যারিস্টার আমার ছাত্র। নিচেই যারা আছে টিওনো ডিসি, এর উপরে যারা সচিব আমার ছাত্র। ওরে খাইলাম না, গোপালগঞ্জের দাদার দিক তাকা, খাইলাম না সহিলাম না, শুধু সমর্থন করার জন্য হইছে হইছে দোষের দোষী, হইছে দোষের ভাগী, আমার পরকালের আর আশা নাই, আশা নাই রে মিডিয়া, ও আমার পরকালের আশা নাই, আশা নাই রে। কথা কি বোঝা যাচ্ছে? অবারাজু লিল্লাহি জামিয়া। কোরআন শরীফ কাকে বলেছে দেখ প্রিয় দেশবাসী, রাজনীতি অরাজনীতি যারা করেন, আমি কাবা শরীফে যাই একটা দোয়া করছিলাম, আল্লাহ কবুল করে ফেলেছে। চৌত্রিশ বার হজ করেছি, আমার দোয়া আর ফেরত দেয় নেই। হাসিনা টেলিফোন করলো, কাকা তোমার দোয়া কবুল হয়ে গেছে। মানে কেমন করে বুঝলি তুই? বাড়ি গোপালগঞ্জ তো, আমার অনেক ছোট, আমার পঁচানব্বই ছিয়ানব্বই বছর, আমার মার বয়স ছিয়াত্তর সাতাত্তর। আমি বলছিলাম আল্লাহ সংসদে যেন আর গান না শুনতে পারি মাওলা। কাবা শরীফের পূর্ব পাশে দোয়া করতেছি, কাবা শরীফের দরজা পূর্ব দিকে, কোন দিকে? হায় রে যাইস নিয়ে শিখিয়ে দিলাম তো বলতে পারিস। কাবা শরীফের দরজা কোন দিকে? পূর্ব দিকে দরজা। আমি টেলিফোন করলাম হাসুরে যে মা হাসিনাকে বললাম কাকা, বলে আমি তোমার চাচা বলছি মক্কা শরীফের থেকে। হায় হায় আল্লাহ সংসদে জানো নাচনি গায়ে কে জানো না আসে, কেয়ামতের আলামত।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আলামত আমিয়া নাচনি গায়িকা বের হবে। জোরে কোন আল্লাহু আকবার। হাত উঠবে না, আল্লাহর করুণা দিবি, হাত উঠা। আল্লাহ রসুল বলেন, আন নাচনি গায়িকা যারা বের হবে, আর আলেমদেরকে, পূর্বের জামানার আলেমদেরকে ওয়ালানা, আর আল্লাহর হাবিব বলেন পূর্বের জামানার ওলামাদেরকে শেষ জামানার কিছু বেয়াদবরা গালাগালি করবে। যেরকম আল্লাহু আকবার। আর আমি আর সকল জিনিসের স্বাদ চলে যাবে, সকল জিনিসের স্বাদ চলে যাবে যখন নাকি তোমরা ঘরের কোন স্ত্রীকে তুমি সব পাওয়ার দিয়ে দিবা। আল্লাহ রসুল বলেন ওই দেশে আটটা গজব নাজেল হবে। No nation can prosper who give the state ruling to the woman, if so they are murtad, la yufliha qaumun wallahu amarahum imra। হাত উঠা, হাত উঠা, যার হাত উঠাবে না আল্লাহর দুশমন। সেই জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না। আমি তোমার ঘরের নেতৃত্ব যদি তোমার বোর কাছে ছেড়ে দাও এরকম করে উপর পর্যন্ত, আল্লাহর হাবিব বলেন কখনো তারা সফলতা অর্জন করতে পারে না। বাবু কিতাবুল ইমারাত তিনশো একুশ পৃষ্ঠা বুখারী শরীফের হাদিস। আল্লাহর হাবিব বলেন লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমারহুম ইমরা। আপনাদের কেমন লাগতেছে? আপনার ঘরের, আপনার গ্রামের দায়িত্ব সবচাইতে সুন্দরী মহিলা। এই, কি কবি তুই ক, একটা ভুলির কারণে আমি কবনের পরে কি জানি কইছে, বুঝতিছে দাদা, দাদা কি করছে বুঝতিছে। তোমার গ্রামের নেতৃত্ব যদি তোমার দেশের কোন আওয়ামিয়া তোমার।